নারীদের প্রদর রোগের কুর‌আনী চিকিৎসা। যদি কখনো কোনো সম্মানিতা মা বোনদের এই কঠিন ব্যাধি হয়ে থাকে, তাহলে আপনারা কিভাবে কুরআনী চিকিৎসা করবেন বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী পরীক্ষিত দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে বাজার থেকে ভালো মানের 100 টাক তাল মিশ্রি ক্রয় করে আনতে হবে। এরপরে কোনো একদিন ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। ধরে নিন আমি 100 টাক তাল মিশ্রি ক্রয় করে নিয়ে আসছি আর এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করব। পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পাঠ করার জন্য, যেই দুরূদ শরীফ আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সাতবার আমাদেরকে সূরাতুল ফাতিহা পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে বিসমিল্লাহ সহ আমাদেরকে সূরা ইখলাস পড়া শুরু করতে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই নিয়মে বিসমিল্লাহ সহ 7 বার সূরা ইখলাস পড়তে হবে। এরপরে বিসমিল্লাহ সহ এই নিয়মে আয়াতুল কুরসি পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি বিসমিল্লাহ সহ এই নিয়মে 7 বার পড়তে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবার বলছি, বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা 7 বার, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস 7 বার, বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি 7 বার। যখন এই সূরাগুলা 7 বার করে আমাদের পড়া হয়ে যাবে, তখন আমাদের কাজ হচ্ছে আমরা যে বাজার থেকে 100 টাকা তাল মিশ্রি ক্রয় করে নিয়ে আসছি, ওই তাল মিশ্রির উপরে 3টি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পাঠ করব আর মিশ্রির উপরে 2টি ফু অথবা দম করে নিব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত একটু কষ্ট করে এই আমলটা আপনারা কমপ্লিট করে নেবেন। এরপরে আপনাদের কাজ হচ্ছে যেই তাল মিশ্রিটা পড়ে নিয়েছেন, এই তাল মিশ্রিকে 7 ভাগ করতে হবে। আবারও বলছি, আমরা যেই তাল মিশ্রিটা পড়ে নিয়েছি, এই তাল মিশ্রিটা 7 ভাগে ভাগ করতে হবে। আর প্রতিদিন সকাল বেলায় বাসি পেটে যে সমস্ত সম্মানিতা মা বোনদের পদর রোগের সমস্যা হয়েছে, হতে পারে রক্তপদর অথবা অন্য কোনো পদর, এক কথায় যে কোনো পদর রোগের সমস্যা হোক না কেন, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। আর এই মিশ্রিকে 7 ভাগ করে প্রতিদিন সকালবেলায় বাসি পেটে 1 ভাগ করে মিশ্রি চিবায়া খেয়ে নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা যদি 7 দিন পর্যন্ত ওই পড়া মিশ্রিটা সকালবেলায় বাসি পেটে চিবায়া খেতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিতা মা বোনদেরকে পদর রোগের মতো এই কঠিন ব্যাধি থেকে 7 দিনের মধ্যেই মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই।
দোয়া করি যে সমস্ত সম্মানিতা মা বোনদের এই কঠিন ব্যাধি হয়ে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই কঠিন রোগ থেকে মুক্তি দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।